বাম দিকে এখানে কিছু ডেট দেখতে পাচ্ছেন এবং তারপরে এখানে কিছু টাইম দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যদি এগুলোর উপর ক্লিক করি অ্যাকচুয়ালি এগুলো ডেটের মতো করে এখানে শো করছে না, মানে ডেট শো করছে কিন্তু অ্যাকচুয়ালি আমি ডেট হিসেবে এগুলোকে ইউজ করতে পারছি না, কারণ এগুলো টেক্সট হিসেবে, নর্মাল টেক্সট হিসেবে শো করছে। এই ধরনের প্রবলেম যদি আপনার হয়, এই ধরনের প্রবলেম নর্মালি হয় বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি যদি কোনো ডকুমেন্ট ডাউনলোড করেন, ওই ধরনের ক্ষেত্রে কপি করে এখানে পেস্ট করলে এই ধরনের সমস্যা আপনার হতে পারে। বা অনেক সময় এক্সেলের ভিতরে দেখবেন যে এইগুলো আপনাকে অ্যাকচুয়ালি ডেট বা টাইম হিসেবে এখানে কাউন্ট করছে না, এখানে ডেট যেগুলো সেগুলো একটা টেক্সট ভ্যালু হিসেবে কাউন্ট করছে। তো সেই ক্ষেত্রে যেই ফাংশনটা আমি ইউজ করব ডেট ভ্যালু, এই ডেট ভ্যালুটা নেওয়ার পরে ডেট টেক্সট দেখতেই পাচ্ছেন এখানে আমি এটাকে ডেটটা টেক্সট হিসেবে শো করছি, এটাতে আমি সিলেক্ট করে আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে এটাকে সে এখন ডেটে কনভার্ট করেছে। এবং পরেরগুলো আমি যদি এভাবে দিই দেখেন যে এটাকে সে এভাবে কনভার্ট করে ফেলেছে এবং সবগুলো এখন অ্যাকচুয়াল যে ডেট যেটা সেভাবে ডেটা এটা চলে এসেছে। আমি সবগুলো একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমি যদি এখানে আবার পেস্ট করি, পেস্ট করার পর প্রত্যেকটার উপর আপনি যদি ক্লিক করেন তাহলে দেখেন যে সবগুলোর উপরেই কিন্তু এখানে ডেট এখানে শো করছে। এখন যেটা এখানে আমি যেটা ব্যাকগ্রাউন্ডটা ডেটটা শো করছিল না কারণ এটা টেক্সট। একইভাবে আমি যদি এখানে যে টাইমটা দেখতে পাচ্ছেন টাইমটাও আমি যদি কনভার্ট করতে চাই, কারণ এখানে দুইটা টাইমই টেক্সট হিসেবে কাউন্ট করছে, এইটাকে আমি যদি কনভার্ট করতে চাই তাহলে এই যে টাইম ভ্যালু যে ফাংশনটা, টাইম ভ্যালুটা আমি ভিতরে আমি টাইমটা অ্যাড করে দিব, দিয়ে এন্টার দিব। এন্টার দিয়ে আমি দুইটা টাইমই কনভার্ট করলাম এবং এটাকে আমি টাইম ফরম্যাটে আমি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এখন দেখেন যে এটা অ্যাকচুয়ালি টাইম ফরম্যাটে চেঞ্জ হয়েছে এবং আমি এটাকে এখন টাইম হিসেবে আমি কাউন্ট করতে পারবো, যেটা এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি যদি কোনো টেক্সট ফরম্যাট হয় ডেট বা টাইমের ডেট ভ্যালু এবং টাইম ভ্যালু এই দুটা ফাংশন ইউজ করে আপনি এভাবে ভ্যালু কনভার্ট করে এভাবে আপনি ইউজ করতে পারবেন।